হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই প্রোডাক্টটা কিন্তু এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, তো অনেক আপুরা এবং ভাইয়ারা প্রোডাক্টটা পায় নাই, তো আবারও চলে আসছে স্টকে। অনেকগুলো এবার কালার চলে আসছে এটার সাথে। তো আগে যে কালারগুলো দিছিলাম ওই কালারগুলো থেকে এবার বাড়তি কিছু কালার আসবে। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার লোকেশন হলো Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের চারতলা আসলে, ফ্লোর পাঁচতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন AME Garments. আর 4 ভাই 96 98 শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যাই হোক, আমি আর দেরি করবো না, একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি কালার কম্বিনেশন খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। প্রথম যেটা দেখাই সেটা খুবই সুন্দর একটা কালার, অনেক নাইস একটা কালার। এটা কিন্তু আমি ডিজাইনটা একবার দেখাইছি, আরও একবার দেখাই দিই। এখানে সম্পূর্ণ কিন্তু ওপেন করা যাবে, এখানে বাটনগুলো ওপেন। এটা আপনার একটু গোলের উপরে, এখানে কিন্তু দেখেন গিজিং দেওয়া আছে, কত সুন্দর কুচি করা আছে, এত সুন্দর একটা কিউট একটা কালেকশন। হাতাটাও দেখেন অনেক সুন্দর আসবে। সবচেয়ে বড় কথা হলো আপনার ড্রেসটাই আসবে পুরাটাই কম, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। সেলোয়ারটা দেখেন অনেক সুন্দর, ওয়াও। সেলোয়ারটা দেখেন আপনার সুন্দর একটা প্যান্ট কাটিং, খুবই নাইস, ঠিক আছে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন, তারাও যদি আপনারা ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের হোলসেল, ইনশাল্লাহ আমরা প্রবাসী কিন্তু ইউজ পরিমাণ আমাদের প্রোডাক্ট যায়। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারই যোগাযোগ করবেন। ওই দুইটা নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে আপনারা ওখানে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আসবে। আমি স্লোভাবে দেখাচ্ছি যে আপনাদের স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। এটা দেখেন আরও একটা সুন্দর একটা কালার। প্রাইসটা আমি একটু পরে বলবো, একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, ব্লুর ভিতরে কিন্তু তিনটা আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর। এটার কাপড়টা হলো আপনার ফয়েল কাপড়, একদম দামি কাপড়, 100% প্রিমিয়াম একটা কোয়ালিটির একটা কাপড়, খুবই নাইস। এটার সাইজ হলো আপনার 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইসটা আমি বলে দেবো, অনলি প্রাইস বলে দেবো। এটা দেখার পরেই প্রাইসটা আমি বলে দিচ্ছি। দেখেন এত সুন্দর কোয়ালিটি এবং মানে কাপড়ের একটা ড্রেস আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। দেখেন অনলি প্রাইস মাত্র 1150 টাকা, এটা খুচরা প্রাইস। আর হোলসেল যারা নেবেন স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলেই ওই নাম্বার দুটোই যোগাযোগ করতে পারবেন। ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আসবে। প্রাইস মাত্র 1150 টাকা। হোলসেল জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, আমি সাইজটার কথা আবারও বলতেছি, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ওয়াও, দেখেন এটাও অনেক সুন্দর। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মানে গোল্ডেন কালারটা দেখেন, মাথা খারাপ করার মতো কালার দেখেন, খুবই সুন্দর। মানে এক কথায় বলতে কি, মানে অনেক সুন্দর একটা কালার। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। এই ভিডিওর সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটা আরও সুন্দর কালার। এই যে দেখেন, খুবই নাইস একটা কালার। এটারও কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা। আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই আপনারা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে এটার একটা স্ক্রিনশট তুলে রাখতে পারবেন। AME Garments, লিফটের 4 ফ্লোর 5 তলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। 98 96 98 শপে আসলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।